আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, সকলকে New Agro নার্সারিতে স্বাগতম। আপনারা দেখতে পাচ্ছেন এগুলো উচ্চ ফলনশীল চায়না কমলা, আর এটি একটি চায়না কমলা গাছের মাতৃগাছ। এই গাছ থেকে মূলত আমরা গ্রাফটিং করে পরবর্তীতে আরও চারা ডেভেলপ করি। তো সম্মানিত ভিউয়ার্স, আমরা নিজেরাই চারা তৈরি করি এবং সেই চারাকে অতি যত্ন সহকারে আমাদের নার্সারিতে রেখে পরবর্তীতে কাস্টমারের চাহিদা অনুযায়ী দেশের বিভিন্ন অঞ্চলে আমরা দিয়ে থাকি। শুধু আমাদের কাছে চায়না কমলা গাছের চারাই নয়, আমাদের কাছে আরও বিভিন্ন উন্নত জাতের কমলা চারা রয়েছে। সেই সাথে সাথে রয়েছে মাল্টা চারা এবং বিভিন্ন সাইট্রাস জাতীয় লেবু গাছের চারা। তো সম্মানিত ভিউয়ার্স, আপনারা জানেন যে New Agro কিন্তু একটি ট্রাস্টেড অনলাইন শপ। সেই দুই হাজার একুশ সাল থেকে New Agro যাত্রা শুরু, আর যাত্রা শুরু লগ্ন থেকেই কিন্তু New Agro অত্যন্ত আস্থার সাথে কাজ করে আসছে এবং ভবিষ্যতেও করবে। তো সম্মানিত ভিউয়ার্স, আপনাদের যাদের যে পণ্য প্রয়োজন তারা অতি আস্থার সাথে আমাদেরকে অর্ডার করুন এবং কৃষিভিত্তিক আরও ইনফরমেটিভ কন্টেন্ট পেতে New Agro-র সঙ্গেই থাকুন। ধন্যবাদ।